কি ভাবছো তোমাকে ভেবে মরে যাচ্ছি? আরে ধুর, আমার তো তোমার খোমাটাও মনে নাই।
ওই বন্ধু, বন্ধু তোর গাড়ির চাবিটা দে, তোর ভাবির লেটা চক্কর দিয়াই।
আরে বন্ধু তোর গাড়ি চাবি লাগবো, এই ল, কিন্তু সাবধানে চালাইস, আমার গাড়ি ভেঙে গেলে যাক, কিন্তু তোর যে কিছু না হয়।
বন্ধু তুই গাড়ির কথা চিন্তা করলি না, আমার কথা চিন্তা।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতেই।
করলি। বন্ধু তুই আমার এত ভালোবাসস, তুই আমার প্রকৃত বন্ধু।
তোরে আমার লের ভালোবাসি, আমার গাড়ির কিছু হলে আমি জরিমানা কাটতে লমু, তুই বাইচে থাকলে তো তোর তো জরিমানা লইতার মু।
শালা আমার বন্ধু না মানুষ।
একটা কথা মাথায় রাখবেন, মানুষ মৃত্যু ছাড়া সবকিছুই জয় করতে পারে।
তোমাকে না পেলেও বাঁচবো না, তোমাকে পেলেও বাঁচবো না, কারণ মানুষ মরণশীল।
ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতেই।
কিন্তু ধ্বংস হতে দেখেছি।
মামা বাইক তো যাচ্ছেন, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবার যাম।
এ বাইক চুদাইছে, বাইক কি তোর বাপে কিনা দিছে নাকি? বাইক হবে না যা।
মাইলা তেরা তো গেম বাজানা পড়েগা।
হ্যালো মা, তো মামা গো বাইক দিন কই বিঘা মারি বাবা।
হ্যালো। আরে বাইক না গাড়িটা তোর নিকে কিনছি, ফুল ট্যাঙ্কি তেল আছে, কোন যাবি যা, একটা না দুটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে গা, যা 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 নি নি।
কিউ হিলা ডালা না।
শালার কালে চেহারাটা খারাপ, নইলে 10-15টা প্রেম করার ট্যালেন্ট আমারও আছে।
সোনা, বলছিলা না তোমার থেকে বেটার পাবো না। একটা কথা মনে রেখো, তুমি এতটাও বেটার ছিলে না যে তোমার থেকে বেটার পাওয়া যাবে না।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতেই।
No, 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 no.
ছেলেদেরকে সম্মান করা উচিত, কারণ ওরা না থাকলে ফুচকাওয়ালা পেতাম কোথায়?
রুকো যারা, সবার করো। মেয়েদেরকে সম্মান করা উচিত, কারণ মেয়েরা না থাকলে আমরা কাজের বুয়া পেতাম কোথায়?
মনের ব্যথা রইল মনে, কেহ না তা জানে।
যদি তোমাদের বড় সারাদিন ফোন দেখে সময় কাটায়, তাহলে বরের সাথে একদমই ঝগড়া করবে না। বরের ফোন এভাবে নেবে আর এভাবে ছুঁড়ে ফেলে দেবে, কারণ আমাদের রোগের সাথে যুদ্ধ করতে হবে, রোগীর সাথে নয়। চলো বাবু ফোন।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতেই।